যদি এই লাইফে ভালো কিছু করতে চাও ভালো জায়গায় চান্স পেতে চাও হোক সেটা বুয়েট মেডিকেল ধাবি, যাবি রাবি চবি খুবই এনএসিউ এনিথিং গোস এটা তোমার ব্যাপার তোমার লাইফ প্রতিদিন সকাল থেকে উঠে ঘুমানোর আগে পর্যন্ত আমি শুধু এইটা নিয়ে চিন্তা করি এটার জন্যই পড়ে এটার জন্য দৌড়ে তাহলে দেখবা ঠিকই সফলতা হোক চান্স হোক হয়ে যাবে অবসেশন আর প্যাশনের মধ্যে ডিফারেন্স কি প্যাশন কি যে যেমন ধরো যে আমি বললাম যে আমার আর্ট করতে খুব ভালো লাগে সবাই বলবো আরে সেরা আর্ট তো খুব ভালো ক্রিয়েটিভিটি বাড়ায় ত্যান সবাই খুব সাপোর্ট দিবে এবার যদি আমি একজন অবসেসড আর্টিস্ট হয়ে যাই হ্যাঁ আমি চব্বিশ ঘন্টা আর্ট করি দান বাম বিনিয়া কিছু না পুরা রুম জুড়ে রঙ কালি ত্যান এই যারা ফেমাস আর্টিস্ট তারা কিন্তু এই লেভেলের অবসেস যারা ফেমাস স্পোর্টসম্যান চব্বিশ ঘন্টা অবসেস এটাই তার লাইফ তুমি যদি লাইফে ভালো কিছু করতে চাও ভালো জায়গায় চান্স পেতে চাও সেটা বুয়েট মেডিকেল ধাবি যাবি রাবি চবি খুবিন এনএসিউ এনিথিং গোস এটা তোমার ব্যাপার তোমার লাইফ এনিথিং গোস তুমি যখন প্যাশনেট থাকবা তখন সবাই তোমাকে সাপোর্ট দিবে বাট যেই দিন তোমার মধ্যে অবসেশনটা চলে আসবে যে তুমি খাওয়া ঘুম না চব্বিশটা ঘন্টা তুমি এটা ছাড়া আর কোনো কিছু ভাবোই না ভাবতে পারো না তোমার পুরো লাইফ এটার উপর ডিপেন্ড করে ওই দিন দেখবো যে আশপাশের মানুষজন বলছে এটা পাগল নাকি এত তো দরকার নাই কিন্তু এইটাই দরকার এইটাই দরকার কারণ বাংলাদেশে দেখো বাংলাদেশে ভালো ছাত্রের একটা ভেষ ধরে থাকে যে আরে আমি বেশি পড়ি নাই চান্স পাওয়াদের কথা শুনবো আরে কিছুই পড়ে নাই মনে করো বিড়ির আগুন দিয়ে পড়ে চান্স পাই গেছে কিন্তু পাগলের মতো পড়ছে বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি কম্পিটিশন প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় অনেক বেশি এই জন্য এই জায়গাটাতে আগাইতে গেলে অফসেশন দরকার অবসেশন নট প্যাশন অবসেশন আমার জীবনে আর কিচ্ছু নেই যদি তুমি অবসেশন তোমার লাইফে আনতে পারো যদি এইচএসি পার হয়েছ অ্যাডমিশনও পার লাইফের অন্যান্য যে কোনো হাইডেল পার হয়ে যাবে যদি প্যাশনের দেখা যায় আরে খুব প্যাশন আরে আমার বুয়েট আমার প্যাশন না বুয়েট আমার অবসেশন মেডিকেল আমার প্যাশন না মেডিকেল আমার অবসেশন ঢাবি আমার প্যাশন না ঢাবি আমার অবসেশন আমি প্রতিদিন সকাল থেকে উঠে ঘুমানোর আগে পর্যন্ত আমি শুধু এইটা নিয়ে চিন্তা করি এটার জন্যই পড়ে এটার জন্য বলি তাহলে দেখবা ঠিকই সফলতা হোক চান্স হোক হয়ে যাবে সো এইচএসির পড়া নিয়ে তে ঢুকে পড়ো দেখবা সরসরাই সিলেবাস আগাচ্ছে আশা করা যায় এই ভিডিওটা তোমাদের কামব্যাকের জন্য ইনাফ ছিল আসসালামু আলাইকুম টাটা